শাকিব খানকে নিয়ে দশ টাকার সিনেমা বানায়, সেটা পুরো বিশ্ব দেখবে। কারণ কেন? সে হিরো, হিরো the superstar.
ওরে ভাই রে ভাই, তুফান সিনেমা সর্বোচ্চ হল পেয়ে এবার বিশাল রেকর্ড করতে যাচ্ছে। বাংলাদেশে যে পরিমাণ তুফান সিনেমার স্লোগান তৈরি হচ্ছে সেগুলো দেখে আমার মনে হচ্ছে তুফান সিনেমা শাকিব খানের ক্যারিয়ারের সর্বশ্রেষ্ঠ সিনেমা হবে। ভাই ব্রাদার, এবারের ঈদে যতগুলো সিনেমা মুক্তি পেয়েছে তার থেকে সবচেয়ে বেশি হল পেয়ে একশো ছাব্বিশটা হল নিয়ে এগিয়ে আছে শাকিব খানের তুফান সিনেমা। এবং আপনারা শুনে অবাক হবেন যে ছোট সিঙ্গেল স্ক্রিন থেকেই শাকিব খানের এই তুফান সিনেমা টেবিল বানিয়ে নিয়েছে পনেরো লক্ষ টাকা। এ থেকে আমরা বুঝতে পারি যে তুফান সিনেমা মানুষের দেখার কি পরিমাণ আগ্রহ, এবং অনেক জায়গায় তুফানের টিকিট বিক্রি হয়ে গেছে, যেটার জন্য হল মালিকের উপর দর্শকরা তারা ক্ষিপ্ত হয়ে গেছে। কারণ তুফান সিনেমার টিকিট না পেয়ে দর্শকরা দিশেহারা, কারণ অন্য অন্য সিনেমা তো দর্শকরা তেমনভাবে দেখতেছে না, সবাই শুধু তুফানের টিকিটই কাটতেছে। দেখেন ভাই ব্রাদার, এই তুফানের বিরুদ্ধে কি পরিমাণ ষড়যন্ত্র চলতেছিল। যেমন আমাদের প্রযোজক ইকবাল টাকলা, তিনি এই সেন্সার বোর্ডে যখন তুফান সিনেমাটা যায় সেখানে বসেও তিনি একটা ষড়যন্ত্র সাজিয়েছিল এবং বেশ কিছু দালাল তিনি খেপিয়ে দিয়েছিলেন এই তুফান সিনেমার বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলার জন্য। আজকে তিনি এই একশো ছাব্বিশটা হলে যখন তুফান সিনেমাটা রিলিজ হলো, এই দৃশ্য দেখে আসলে ইকবালের কেমন লাগতেছে সেটা ভেবে আমার খুব হাসি পাচ্ছে। দেখেন তার রিভেঞ্জ সিনেমা হল পাইছে মাত্র ষাটটা সিনেমা হল, আর শাকিব খানের তুফান সিনেমা হল পাইছে সর্বোচ্চ একশো ছাব্বিশটা সিনেমা হলে চলবে এই তুফান সিনেমা। এটা দেখার পর ইকবালের সেই গলাবাজি, ইকবালের সেই ষড়যন্ত্র, সেগুলো কোথায় গেল? আমার মনে হয় প্রযোজক ইকবাল টাকলা সিনেমা হলেও যাবে না, কারণ কোন লজ্জায় যাবে? তার সিনেমা হল পাইছে মাত্র ষাটটা, এবং এই ষাটটা সিনেমা হল দিয়ে তিনি শাকিব খানের সাথে কি টক্কর মারবে? তো ভাই ব্রাদার, এই যে শাকিব খানের তুফান সিনেমার যে হাওয়া, এই বিষয়ে আসলে আপনারা কি বলবেন? সবাই শুধু তুফান সিনেমা দেখার জন্যই টিকিট কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে এবং অনেকে টিকিট না পেয়ে হলের উপর হামলা শুরু করছে। তো ভাই ব্রাদার, আপনাদের অবশ্যই কি মনে হচ্ছে তুফান সিনেমা নিয়ে, এটা কি রেকর্ড করবে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।